এদিকে আবারও ঢাকা দখলের চেষ্টা আওয়ামী লীগ নেতাকর্মীদের। বস্তিতে আত্মগোপনে আছে লাখ লাখ আওয়ামী এবং ছাত্রলীগ নেতাকর্মী। ভারত থেকে নরেন্দ্র মোদীর প্রেসক্রিপশনে আবারও মাঠে নামার সিদ্ধান্ত চূড়ান্ত আওয়ামী লীগ। তবে এবার দেশের মধ্য থেকেও আওয়ামী লীগের জন্য বড় সুখবর পেল। সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, সমাবেশ এবং মিছিল করার অধিকার এখনও আওয়ামী লীগের আছে, তাই তাদের বাধা দেওয়া কোনোভাবে উচিত হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
এই নেতাকর্মীরা আছে দেশের মধ্যে, তারা দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে।
ছাত্রলীগ, যুবলীগ ওরা বিভিন্ন মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে।
ওরা আবার নামতে যাচ্ছে এখানে, এটা আমাদের সাথে আমরা আতঙ্কগ্রস্ত।
হাসিনা পালিয়ে গেছেন পাঁচই আগস্ট। পালানোর প্রায় এক বছরের মাথায় তাণ্ডব চালাতে চায় হাসিনার নেতাকর্মীরা। আওয়ামী লীগের এমন জঙ্গলি মানসিকতার বিষয়ে বেশ কিছু মিডিয়া ইতিমধ্যে সংবাদ প্রচার করেছে।
যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইব না যে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ দেখতে চলেছেন। আমি মনে করি এটাই বছরের সবথেকে গরম এবং ভয়ঙ্কর খবর। দর্শক, একদিকে আসছে আওয়ামী লীগের জন্য সুখবর, আর একদিকে বিএনপির জন্য দুঃখের খবর। সেটা কি কি বলছি, আবারও আওয়ামী লীগের ঢাকা দখলের চেষ্টা, নরেন্দ্র মোদীর প্রেসক্রিপশনে রয়ের আদালতে ঢাকা দখল করবে আওয়ামী লীগ যে কোনো সময়, এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তবে এবার সেনা প্রধান যেই বক্তব্য দিয়েছে তাতে সম্পূর্ণভাবে আওয়ামী লীগ মিছিল এবং মিটিং করার সুযোগ পেয়ে যাচ্ছে। বলেছে আওয়ামী লীগ তো নিবন্ধিত একটা দল, তাদের কেন মিছিলে বাধা দেওয়া হবে। রীতিমতো ডক্টর ইউনূসের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছে সেনাপ্রধান। পাশাপাশি তারেক রহমান আর দেশে ফিরতে পারবে কি পারবে না তা নিয়ে উঠছিল প্রশ্ন। এবার যুক্তরাষ্ট্র থেকেই যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে এবং যেই সিদ্ধান্ত সে নিয়েছে, হয়তোবা তারেক রহমানও রাজনীতি ছেড়ে দিতে পারে এমনই ইঙ্গিত দিয়েছে। সে কিন্তু আর দেশে আসতে পারছে না। দর্শক, আকর্ষণীয় লাগতে পারে যে কেন আসতে পারে না, কেন হঠাৎ এই কথা। তো আওয়ামী লীগ বিএনপির দর্শক যারা আসেন অবশ্যই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত প্রতিবেদনগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আসলে আওয়ামী লীগের বাংলাদেশে সমাবেশ মিছিল মিটিং করার রাইট আছে কিনা অবশ্যই একটু জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
এই নেতাকর্মীরা আছে দেশের মধ্যে, তারা দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে।
ছাত্রলীগ, যুবলীগ ওরা বিভিন্ন মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে।
ওরা আবার নামতে যাচ্ছে এখানে, এটা আমাদের সাথে আমরা আতঙ্কগ্রস্ত।
হাসিনা পালিয়ে গেছেন পাঁচই আগস্ট। পালানোর প্রায় এক বছরের মাথায় তাণ্ডব চালাতে চায় হাসিনার নেতাকর্মীরা। আওয়ামী লীগের এমন জঙ্গলি মানসিকতার বিষয়ে বেশ কিছু মিডিয়া ইতিমধ্যে সংবাদ প্রচার করেছে। মে জুন মাস নাগাদ ঢাকা দখলে নিতে চায় দলটি। এরই প্রস্তুতি হিসেবে বিদেশে পালাতকদের মধ্য থেকে এক হাজার নেতাকর্মী ঢাকায় ঢুকবে। তারাই মূলত ঢাকা দখলের প্রক্রিয়ায় নেতৃত্ব দেবে। এছাড়া যারা পালাতে পারেননি বা দেশেই আটকা পড়েছেন তারা টার্গেট করেছেন রাজধানীর বস্তিগুলো। এসব বস্তিতে নানা পেশার আড়ালে ছদ্মবেশে বসবাস করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ছদ্মবেশে থাকা এসব নেতাকর্মীরা বস্তিতে বসবাস করেই ঢাকা দখলের টার্গেট করে দলীয় সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চায়। সংশ্লিষ্টরা জানান, ইতিমধ্যে বস্তিতে আশ্রয় নেয়া নেতাকর্মীরা টার্গেট করে নৈরাজ্য চালিয়ে যাচ্ছে এবং সামনের দিনগুলোতে আরও বেশি নৈরাজ্য সৃষ্টি করতে চায়। ইতিমধ্যে দলটির রাজধানীসহ সারা দেশে একাধিক স্থানে ঝটিকা মিছিল করেছে। মিছিলের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে শক্তি জানান দিচ্ছে। যদিও এসব মিছিলে খুব বেশি লোকজন দেখা যায় না, শুধুমাত্র ভিডিও নেয়ার জন্যই যতটুকু সময় মিছিল করা দরকার ততটুকুই করা হচ্ছে। দলীয় সূত্রগুলো জানায়, ইতিমধ্যে বিদেশে পালাতক নেতাকর্মীরা হুন্ডির মাধ্যমে দেশে ছদ্মবেশে থাকা নেতাকর্মীদের অর্থ পাঠাচ্ছে। তবে অর্থ পাঠানোর বিষয়টি পুরাতন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ছিনতাইকারী একুশে টেলিভিশনকে বলেন, যখন ছিনতাই বেড়ে গেল তখন তাদেরকে কিছু আওয়ামী লীগের নেতা টাকা দিয়ে চুরি ছিনতাই করতে বলেন। তারাও অভাবের তাড়নায় সেই টাকা নিয়ে চুরি ছিনতাই করেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের ঢাকা দখলের টার্গেটে সহায়তা করছে প্রতিবেশী ভারতের বিজেপি সরকার, গোয়েন্দা সংস্থা ও গদি মিডিয়া। ইতিমধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢাকার বস্তিগুলোতে বিশেষ নজরদারি বাড়িয়েছে। অন্যদিকে ভারতে প্রতিনিয়ত সংখ্যালঘু নির্যাতন হলেও নীরব থাকছে ভারত সরকার। এর বাইরে ঢাকাসহ সারা দেশে নাশকতার পায়তারার সঙ্গে জড়িত ভারতীয় গোয়েন্দা সংস্থা র। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের দিয়ে তারা ধারাবাহিকভাবে নাশকতা করে আসছে। গত সোমবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বর নামে আওয়ামী লীগের একটি টেলিগ্রাম গ্রুপে একটি ভার্চুয়াল সভায় বিজেপির পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ভরদ্বাজ মুখার্জি দলটির নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। ভার্চুয়াল সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা। গ্রুপটিতে আলোচনায় বিজেপির নেতা কোনো রাখঢাক না রেখেই প্রকাশ্যে তাদের সংগঠন আওয়ামী লীগের পক্ষে কথা বলেন। সভার স্ক্রিনশট দিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে যে বিজেপি এবং আরএসএস এর bangladesh শাখা হল আওয়ামী লীগ। এটা স্পষ্ট স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি।
ঢাকার কড়াইল বস্তি, সাততলা বস্তি, গুলশানে মোশাররফ বাসার বস্তি, লালবাগ, মোহাম্মদপুর, আদাবর, মিরপুর, ভাসানটেক, খিলক্ষেত বস্তি, খিলগাঁও, তালতলা সহ বেশ কিছু বস্তি ও আশেপাশের এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ছদ্মবেশে অবস্থান করছে। আগে বস্তিতে কিছু ঘর ফাঁকা থাকলেও পাঁচই আগস্টের পর ঘরগুলো এখন আর ফাঁকা থাকে না। বেশিরভাগ ঘরেই ব্যাচেলর, আবার কেউ কেউ পরিবার।
যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইব না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা আমার না। এটা অবশ্যই পুলিশ তদন্ত করবে, প্রয়োজন হলে মামলা করবে এবং তারা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে। মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কারণ কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে, সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চাবেন সেটা আমরা করব। আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় নিয়ে আসব। এই অরাজক পরিস্থিতির মাধ্যমে নিজেদের ক্ষতি না করি। একটা প্রতিষ্ঠান বা একটা কোনো ফ্যাসিলিটি যেটা জনগণের পয়সায় তৈরি, এগুলো যদি আমরা অগ্নিসংযোগ করি, ভাঙচুর করি, ক্ষতি আমাদের। সেদিকটা আমি নিশ্চিত সবাই খেয়াল রাখবে এবং এই সমস্ত কার্যকলাপ থেকে, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে আমরা সবাই বিরত হব। পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে এসেছে, কিন্তু পুলিশ এখনও ট্রমার মধ্যে আছে। কারণ পুলিশের উপরে যে ধরনের হামলা হয়েছে তারা একটা ট্রমার মধ্যে আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা যত দূর যতক্ষণ তারা এই ট্রমা থেকে বের হয়ে আসবে যত তাড়াতাড়ি আমরা ফেরত যেতে পারবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত না পুলিশ কনফিডেন্ট হবে। তারা যখন কনফিডেন্ট হয়ে যাবে তখনই আমরা চলে যাব এবং আমি ওই ততদূর পর্যন্তই আমরা থাকবো, ততদিন পর্যন্ত আমরা থাকবো।
আলাইকুম দর্শক, যুক্তরাজ্যের খুবই প্রভাবশালী একটি সাপ্তাহিক ম্যাগাজিন the week, the উইকে একটি কাভার স্টোরি হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে, যার শিরোনাম হচ্ছে ডেস্টিনিজ চাইল্ড, নিয়তির সন্তান। শিরোনামটা আমার পছন্দ হয়েছে, তবে এই স্টোরিতে যা লেখা হয়েছে আমার কাছে মনে হয়েছে এক পেশে হয়েছে। তারেক রহমানের ভূয়সী প্রশংসা করা হয়েছে, প্রশংসা যেগুলো করা হয়েছে সেগুলো একেবারে মিথ্যে নয়। কিন্তু আমি বলতে চাইছি, দ্য উইকের মতো একটা ম্যাগাজিনে যখন কোনো বিশেষ ব্যক্তি সম্পর্কে লেখা হয়, নিশ্চয়ই নেগেটিভ লেখা হলে শুধু নেগেটিভ লেখা হবে, পজিটিভ লেখা হলে শুধু পজিটিভ লেখা হবে, নিশ্চয়ই এরকমটি পাঠকের কাছে আশাপ্রদ নয়। এবং আমার ধারণা তারেক রহমান নিজেও এই ধরনের স্টোরির সঙ্গে তিনি একমত পোষণ করেন না। ভুল ভ্রান্তি কিংবা সমালোচনার ঊর্ধ্বে তো কেউ নন। তারেক রহমান একজন পুরখাওয়া রাজনীতিবিদ, নিশ্চয়ই তিনিও এটি স্বীকার করেন। তো উইকে যা লেখা হয়েছে কাভার স্টোরিতে, সেটির সঙ্গে আসলে বাস্তবতার মিল কতখানি। দ্য উইকে এই স্টোরিটা যিনি লিখেছেন তিনি হচ্ছেন নয়াদিল্লির ব্যুরো চিফ নম্রতা বিজি আহুজা। এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার কর্তৃক বিএনপি ভাঙার চেষ্টার বিপরীতে তারেক রহমানের নেতৃত্বেই দল ঐক্যবদ্ধ রয়েছে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন, কারণ দিন দিন তার জনপ্রিয়তা বাড়ছে। বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তারেক রহমানের জন্য, যিনি বর্তমানে Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন। কথা সত্য, অনেকাংশেই সত্য, তার জনপ্রিয়তা বাড়ছে, কিন্তু জনপ্রিয়তা বাড়লেও তিনি কি তা ধরে রাখতে পারছেন? চারিদিক থেকে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যে ভয়ঙ্কর চাঁদাবাজির অভিযোগ উঠছে, অভিযোগ কেন বলবো শুধু, অবশ্যই এর সত্যতা রয়েছে, মানুষ অতিষ্ঠ হয়ে উঠছে, সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হচ্ছে, ভাগ বাটোয়ারা, দলের মধ্যে অভ্যন্তরীণ কন্দলন কোন্দল, এই সব কিছু মিলিয়ে তারেক রহমান হয়তো কিছু কিছু ব্যবস্থা নিচ্ছেন, অনেককে এর মধ্যে বহিষ্কার করেছেন, কিন্তু তাতে কাজ হচ্ছে না। উইকে লেখা হচ্ছে যে সাতান্ন বছর বয়সী তারেক এখন তার মায়ের পদাঙ্ক অনুসরণ করছেন, কারণ Bangladesh গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় শুরু করার চেষ্টা করছে। আওয়ামী লীগ সরকারকে সরিয়ে দেওয়ার পর বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। কথা সত্য, সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি এবং যে কোনো সময়ের তুলনায় বিএনপির চেয়ে বিএনপির যে কোনো সময়ের তুলনায় বর্তমান বিএনপি অনেক বেশি জনপ্রিয়, এই কথাটি আমি সবসময় বলি। কিন্তু জনপ্রিয়তার ব্যারোমিটারের পারদ কতখানি ওঠানামা করছে সেই বিশ্লেষণ এই লেখাটিতে উঠে আসেনি কোনোভাবে। এবং জনপ্রিয়তা ছিল বলেই তো যে কথাটি লেখা হয়েছে যে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পথে, হ্যাঁ অবশ্যই বিএনপি ক্ষমতায় যাওয়ার পথে ছিল এবং ক্ষমতায় যাওয়ার পথে ছিলই ছিল বলেই তাকে পেছন দিক থেকে টানা হচ্ছে, ষড়যন্ত্র চলছে, নির্বাচন হতে দেয়া হচ্ছে না। জামাত ইসলামী কিংবা কিংস পার্টি হিসেবে অভিহিত যে দলটি জাতীয় নাগরিক পার্টি, তারা চাইছে নির্বাচন পরে হোক, এই মুহূর্তে নির্বাচন হলে তাদের কোনো লাভের কিছু নেই, বরঞ্চ পরোক্ষভাবে তারা ক্ষমতায় রয়েছে, ক্ষমতার স্বাদ লাভ করছে, অতএব নির্বাচন যত দেরিতে দেওয়া যায়। কিন্তু তেমন একটি দলের জনপ্রিয়তা কিভাবে নামানো হচ্ছে, ধস নামানো হচ্ছে, এবং সেই জনপ্রিয়তা গিয়ে যোগ হচ্ছে আওয়ামী লীগের বাক্সে, আওয়ামী লীগের ব্যাংকে। এখানে বলা হচ্ছে যে ঢাকায় তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। এই কথাটি ছোট্ট করে লেখা হয়েছে, যদিও এটি এই মুহূর্তে তারেক রহমানকে নিয়ে ব্যাপক আলোচনা, সমালোচনা, প্রশ্ন, সন্দেহ একসাথে অনেক কিছু জড়িয়ে রয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে সব ধরনের মামলা প্রত্যাহার হয়েছে, অনেক অনেক প্রায় শত আহ শতখানিক মামলা ছিল।
সেই মামলা তো একে একে প্রত্যাহার করা হয়েছে। সেই মামলাগুলোতে তিনি কতটুকু অভিযুক্ত কিংবা কতটুকু আহ সত্যি সত্যি অভিযোগের বাইরে, সে প্রশ্ন বাদ দিলাম। কথা হচ্ছে যে তার নামে এই মুহূর্তে কোনো মামলা নেই। এমন নয় যে তিনি এলেই তাকে কারাগারে যেতে হবে, এমন নয় যে তিনি এলেই তাকে আদালতে উপস্থিত দিতে হবে, উপস্থিত থাকতে হবে। এইসব কিছু না থাকার পরও তিনি দেশে আসছেন না। বিষয়টি খুবই রহস্যের জন্ম দিয়েছে অনেকের মনে, এবং এর এক্সাক্ট কোনো প্রশ্ন বিএনপি নেতারাও দিতে পারেন না উত্তর। তবে তিনি এলে এখন বিএনপি যে সংকটের মধ্যে রয়েছে, বিএনপির জন্য একটি নির্বাচন খুবই দরকার। শুধু বিএনপির জন্য কেন, পুরো দেশের জন্য, পুরো রাষ্ট্রের জন্য তো নির্বাচন খুবই খুবই প্রয়োজন এই মুহূর্তে। সেই নির্বাচনের দাবি নিয়ে বিএনপি যে আহ মোটামুটি এক প্রকার রাজপথ ছাড়াই তারা আন্দোলন করছে, সরকারের সঙ্গে মোটামুটি মুখোমুখি দাঁড়িয়েছে, সেই জায়গাটিতে তো বিএনপি আরো শক্তিশালী হতে পারত, বিএনপির নেতাকর্মীরা আরো বেশি চাঙ্গা হতে পারতেন। বিএনপির মধ্যে যে সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি চলছে, সেগুলো নিশ্চয়ই অনেকাংশে কমে আসতো। তার কারণ তারেক রহমান সাড়ে পনেরো বছর, ষোলো বছর নয়, তারও বেশি, ওয়ান ইলেভেন সরকারের সময় থেকে প্রায় সতেরো আঠারো বছর তিনি দেশের বাইরে থেকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, নিঃসন্দেহে নিঃসন্দেহে এটি অকল্পনীয়। এটি তো সবাইকে স্বীকার করতে হবে। এবং এখানে বলা হচ্ছে যে ষোলো বছরের নির্বাসনকালে তারেক ব্যক্তিগত ক্ষতির সম্মুখীন হয়েছেন। তিনি তার ছোট ভাই আরাফাত রহমান কোকোকে হারিয়েছেন এবং বড় আইনি ও রাজনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন। তবুও তিনি বিএনপিতে প্রভাবশালী থেকে যান এবং দলকে একত্রিত রাখেন। যে কথাগুলো বলছিলাম ঠিক তাই বলা হয়েছে এখানে। এবং সত্য কথা যে আওয়ামী লীগের সারা সাড়ে পনেরো বছর ধরে কিংবা ওয়ান ইলেভেন সরকারের সময় থেকেও বিএনপিকে ভাঙার একটা অন্যরকম চেষ্টা করা হয়েছে। নির্বাচন এলেই বিএনপির ভেতর থেকে শীর্ষস্থানীয় নেতাদেরকে বের করে আনার চেষ্টা করা হয়েছে। হাতে গোনা দু একজন ছাড়া এই সতেরো আঠারো বছরে কাউকে বের করা যায়নি। নিঃসন্দেহে এর কৃতিত্ব তারেক রহমানের, তিনি দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। সেই তারেক রহমান এখন নিয়তির উপহাসে আবার চ্যালেঞ্জের মুখে পড়েছেন। এই কথাটি আমার, এটি দ্য উইকের নয়। The week যেটি বলেছে, বলছে যে ডেস্টিনিস চাইল্ড, সেই জায়গা থেকে আমি বলছি আসলেই তিনি নিয়তির সন্তান, কিন্তু উইকে আর এইভাবে তুলে ধরা হয়নি। তার এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও, এত কঠিন পথ পেরিয়ে আসার পরেও, এত ভয়ঙ্কর সব ষড়যন্ত্রের মধ্য দিয়ে দলকে এ পর্যন্ত এ পর্যন্ত আনার পরও তার দল ক্ষমতায় যেতে পারবে কিনা সেই প্রশ্নটি এখন উঠেছে। এবং যে কথাটি এখানে বলা হচ্ছে যে তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন, তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে ঠিকই, তার দলের জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকছে এটি নিশ্চয়ই বিএনপি পর্যালোচনা করছে। তার ফিরে আসাটা খুবই জরুরি, খুবই জরুরি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রাখছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনারা কি বলবেন? দেখছিলেন যে তারেক রহমান দেশে ফেরা নিয়ে যে আলোচনা চলছিল সেটা কিন্তু আরও গভীর হচ্ছে, যে তারেক রহমান দেশে ফিরতে পারবে না এমনই আলোচনা হচ্ছে। আসলে ফ্যামিলিগত যে রাজনীতিটা সেটা কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, হয়তোবা কয়েক যুগ পরে আর এই ফ্যামিলিগত রাজনীতি বাংলাদেশে থাকবে না। দর্শক, এখন আপনার কি মনে হয় বাংলাদেশে ফ্যামিলিগত রাজনীতি রাখা উচিত কি উচিত না, একটু জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যে দলের হোন না কেন ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে রাখবেন, আর হ্যাঁ, পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই বিস্তারিত তথ্যগুলো সবার আগে জানতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।